আমি বলবো যে আমাদের এই প্রাণী সম্পদটা মানে আমাদের পশু পাখি বা হাঁস মুরগি গরু ছাগল ভেড়া যাই আমরা উৎপাদন করি, মহিষ, সেগুলিকে আমরা কিভাবে লালন পালন করছি, কিভাবে সেগুলি
প্রাণী সম্পদ মেলায় এসে মুরগিগুলো দেখলাম, এগুলো আগে কখনো দেখিনি, অনেক সুন্দর লাগছে।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ এবং প্রদর্শনী যে প্রোগ্রামটি, এটি জাতীয়ভাবে পরিচালিত হচ্ছে এবং মাননীয় প্রধানমন্ত্রী
অন্তত বাংলাদেশকে আমরা আরো এক ধাপ উন্নীত করব। আজকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, দু হাজার ছাব্বিশ সাল থেকে তা শুরু হবে। এরই মধ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে, আর সেই প্রস্তুতিতে একদিকে যেমন গণমানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তাদের স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করতে হবে, সেই সাথে সাথে আমিষ মানে সরবরাহ বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে গেছি।
টম আমার বন্ধুর মতো।
পোলট্রি কৃষিভিত্তিক অংশ হলেও।
আমি মুসাম্মদ ইয়াসমিন সুলতানা। তিতি মুরগি আমার শখের বসে পোষা। এগুলো প্রচুর পরিমাণে ডিম দেয়, এদের বাচ্চাও ভালো হয়, এদের মাংস খেতে খুবই সুস্বাদু। এরা উড়ে উড়ে বেড়ায়, ঘাস খায়, ফিট খায়, চাউল খায়, মানে গ্রামের যেসব গ্রামীণ খাদ্য খাবার সেগুলো সব কিছু খায়, কিন্তু ওরা দেখতে অনেক সুন্দর। এই যে প্রাণী সম্পদ মেলায় তিতি মুরগি কেউ নিয়ে আসেনি, তো এই সর্বপ্রথমে আমি নিয়ে আসছি।
শখের বশত এই দুটো মুরগি পোষা আমার। মুরগি দুটোর জাত হচ্ছে আমেরিকান ব্রাহ্মা জাতের মুরগি। এটা মূলত আমার মেয়ের শখের উদ্দেশ্যে এই দুটো পুষেছি আমি, এবং এই কলারোয়া প্রাণী সম্পদ মেলাতে নিয়ে আসছি প্রদর্শনীর জন্য, যাতে মানুষ জানতে পারে, এই জাত সম্বন্ধে চিনতে পারে।
বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা, সাবেক কমান্ডার, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল কলারোয়া সাতক্ষীরা সহ অতিথি।
আমি হাঁস মুরগি পুষি, মানে এটা আমার ভালো লাগে, আর এটা প্রাণী প্রদর্শনীর ক্ষেত্রে দেখতেও ভালো লাগে, এই জন্য আমি এখানে প্রাণী প্রদর্শনীতে নিয়ে আসছি।
ছাগল ক্যাটাগরিতে ভেড়া দ্বিতীয় স্থান অধিকার করেছেন মাসুদ আলম, পিতা কাশেম।
আমি প্রাণী সম্পদ মেলায় গরু নিয়েছি তুলসীডাঙ্গা দু নম্বর ওয়ার্ডের থেকে। আমার গরুর দুধ হয় দশ কেজি করে। আমি প্রথম পুরস্কার পাইছি, পাই আমি বড় খুশি।
দান করেন। হে প্রাণী সম্পদ অধিদপ্তরকে আপনি কবুল করেন, সফলতা দান করেন, সকল প্রকার অমঙ্গল হইতে হেফাজত করেন। আয় আল্লাহ, যে উদ্যোগগুলো আজকে নিয়ে ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ, আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরকে আপনি সাফল্যমণ্ডিত। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিল আলামিন।